ওম নররূপী আশুতোষং সৌমাননচরুহাসং সিন্দুরচন্দনভালং রুদ্রাক্ষমলকলিতগলং ভস্মাভূষিতকায়ং আশবনন্দনয়नं পরম ব্রহ্মস্বরূপं বালভাবপ্রকাশं বিগলিতকেশভারং ক্ষীণবাসং তারাচরণদৃষ্টিপরं তারানাদপরায় নম ভক্তিহীনম অতীদিনম মুমুক্ষাণং মোক্ষকারিং শশানচরি বিহারিं ভজে অহমতম বামদেবায় মহেশ্বরায় নমঃ। ওম নমো গুরু বাবম দেবায় নমঃ। ওম নমঃ গুরু বাবম দেবায় নমঃ। ওম নমো গুরু বাবম দেবায় নমঃ। এই ছিল আমার পরম ব্রহ্মগুরু, জগতের শ্রেষ্ঠ তন্ত্রগুরু, যার উপরে আর কোনো তন্ত্রগুরুর জন্ম হয়নি। তিনি হচ্ছেন আমার শ্রীগুরু বামাখ্যাপা বাবা, যিনি আমার মাথার ওপর সর্বদা বিরাজ করেন, যার কৃপাতেই আজকে BAMA TARAA GEMS, Niltara occult Gurukul এবং অ্যাস্ট্রোনিউমেরোলজার অনুপম কাঞ্জি আজকে আপনারা চেনেন। তো সেই তন্ত্র সাধক যিনি এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ, যিনি এই পৃথিবীতে যার মতো আর কোনো তন্ত্র সাধকের জন্ম হয়নি, তার অধম পায়ের যে ধুলো আছে, সেই পায়ের ধুলোর একটা পোকা বা কীটের ধুলো ধুলি কণারও যোগ্য আমি নই, ঠিক আছে। তারপরেও শ্রীগুরু বামদেব বাবা আমাকে কৃপা করেছেন, তার কৃপা মাস্তায় আছে, এটাই সবথেকে বড় জিনিস। এবং তারামা এবং গুরু বামদেবের কৃপা আছে, তাই জন্যই আপনাদের কিছু করতে পারছি। তো কিছু Customer আছেন আজকে ভিডিওটি করা তাদের উদ্দেশ্যে, যারা ক্রিস্টাল জানেন না যে what is crystal, ক্রিস্টালের ক্যারেক্টারিস্টিক্স কী থাকে, ওকে, ক্রিস্টাল কিভাবে ধারণ করতে হয়, ক্রিস্টাল কীরকম হয়। ওনারা ভাবে কালার করা চকচক করলেই হয়তো কালার করা প্রোডাক্টগুলো ক্রিস্টাল ভালো হয়, সেটাই হচ্ছে রিয়েল ক্রিস্টাল। কিন্তু অরিজিনাল ক্রিস্টাল চকচক করে না, অরিজিনাল ক্রিস্টাল কাজ করে। অরিজিনাল একটা কচ তুলে আপনি পালিশ করবেন, দেখবেন তার মধ্যে ফাটা থাকে, দাগ থাকে, সেটা হচ্ছে অরিজিনাল ক্রিস্টাল, অরিজিনাল জেমস্টোন, রুদ্রাক্ষ ইত্যাদি ইত্যাদি। রুদ্রাক্ষ সম্পূর্ণ আলাদা বিষয়, মাটির নিচে থেকে আসে না যেহেতু ওটা। তো একজন আমাদের থেকে মানি ম্যাগনেট ক্রিস্টাল নিয়েছেন, এই পরশুদিনের ঘটনা আপনাদের সামনে একটু গল্প করতে চলে এলাম। এর আগেও কিছু মানুষ আমাদের থেকে স্টোন কিনেছিলেন, তাদের বেশ ভালো পয়সার অহংকার আছে, বড়সড় ব্যক্তি। তো আমাকে বলেছিলেন কি যে আমাদের সাদা সিধে দোকান এবং ছোটোখাটো আমরা দোকান, তারা মায়ের সন্তান তো, তারা মায়ের সন্তানরা কোনোদিনও বড় হয় না, তারা মায়ের সন্তানরা সবসময় সিম্পল থাকে। আমার মা শ্মশানে থাকে, আমার বাপ শ্মশানে থাকে, তাহলে আমি কীভাবে সেখানে বিলাসিতা দেখাতে পারি? সম্ভব না এটা। তো উনি বলেছিলেন আমাদেরকে যে আপনার স্টোন অরিজিনাল তো? সেদিন আমি ওনাকে বিলের পিছনে সাদা কাগজে সাইন করে লিখে দিয়েছিলাম, আমি লিখে দিচ্ছি আপনাকে এখানে, আমাদের স্টোন যদি নকল প্রমাণ করতে পারেন আপনাকে 24,000 টাকা মানে ডবল টাকা আমি ফেরত দেবো। সাইন করে দিয়েছিলাম অনুপম কাঞ্জি। পরে ফোন করে উনি ল্যাব রিপোর্ট চেক করিয়ে আমাকে বলেছিলেন, না দাদা you R right, আপনি যেটা বলেছিলেন সেম টু সেম ইন্ডেক্স বেরিয়ে এসেছে এবং সেম টু সেম গ্র্যাভিটি সমস্ত কিছু ডিটেলস সেম টু সেম এসেছে। এক নম্বর। দুই নম্বর, একজন বিখ্যাত বিজনেসম্যান বলেছিলেন নকল যদি প্রমাণ হয় তাহলে কিন্তু প্রবলেম আছে ভাই তোমার। আমি নিশ্চিন্তে, তারা মায়ের দরবারে এসেছেন, এখানে নকল পাথর দিলেও আপনার কাজ করে যাবে, আসলভাবে কাজ করবে, ঠিক আছে। তো উনি নিয়ে গেছিলেন এবং সেই পাথর উনি আর কোথাও খুঁজে পায়নি BAMA TARAA GEMS ছাড়া। ওকে, মানে এত ঘুরে ফেলেছেন উনি, ওনার গুরুদেব একজন বিশাল বড় তান্ত্রিক, উনি আমাকে ডেকে বলেছিলেন এই পাথর তুমি কোথা দিয়ে পেয়েছো, কারণ আমার কাছে ওই পাথর খুব কম পরিমাণে আছে, মাত্র 4-5 পিস আছে, ইরান থেকে আসে পাথরটা, খুব মানে একটা রেয়ার পাথর। বর্তমানে ওদের এ বন্ধ হয়ে গেছে, মানে ওদের যে ওই কী বলে ওটা খাদান, যেটা যেখান থেকে এটা বেরিয়ে আসে, মাইন্সটা বন্ধ হয়ে গেছে, তো পাওয়া খুব মুশকিল। আর দারুণ কাজ করে, দারুণ এফেক্টিভ একটা জিনিস, ঠিক আছে। সালমান খান হাতে পড়ে, ওইটা না, ওর থেকেও ভালো কোয়ালিটি। তো আজকালকার দিনে মার্কেটে লোক ঠকাচ্ছে খুব বেশি এবং বর্তমানে ক্রিস্টালের বাজারে এতটাই কালোবাজারি ছেয়ে গেছে যে বড় বড় ব্র্যান্ডগুলোও মানুষকে বোকা বানাতে ছাড়ছে না, যেই কারণে মানুষের অ্যাস্ট্রোলজির ওপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে। যে ন্যাচারাল জিনিসগুলো 100% ধরতি মাতা বসুন্ধরা আমাদেরকে প্রদান করছে, সেই সমস্ত জিনিসগুলোর প্রতি থেকে মানুষের বিশ্বাস উঠে যাচ্ছে এবং মানুষ বলছে কাজ করছে না, কী নেবো, আপনার কাজ করবে তো 100% রিয়েল। মানুষ টাকা খরচা করছে, রক্ত জল করা পয়সা ভাই খরচা করছে, হাজার হাজার টাকা, যদি কাজ না করে কতটা গায়ে লাগবে বলুন তো। সেরকমই পরশু দিনের একটা ঘটনা, রাখি পূর্ণিমার দিনকে একটা ক্রিস্টাল অর্ডার হয়েছিল, তার আগের দিন ডেলিভারি হয়েছে, ওটা হচ্ছে আপনার সাউথ 24 পরগনা, নাম বলবো না, ছবিও দেখাবো না। উনি আমাকে বলছেন আমাদের মানি ম্যাগনেট নাকি নকল। তো যাই হোক, ওনাকে যে ক্রিস্টালটা দেওয়া হয়েছিল ওনার কোনো আইডিয়াই নেই যে উনি কী ক্রিস্টালটা ছিল। তো উনি আমাকে ফোন করে বললেন কি আপনাদের পায়রাইটের নকল, কালার নাকি পায়রাইটের উঠে যাচ্ছে, প্লাস হচ্ছে গ্রিন অ্যাভেঞ্চুয়ারাইনে নাকি মোমের মতো গলে গলে পড়ছে, এরকম উনি বলছেন। এমন কি বলছে আমার নামে কেস করবে। ব্যাস হয়ে গেল মাথাটা গরম হুট করে। সাধারণত আমার মাথা গরম হয় না, কিন্তু ওই যে খ্যাপার ব্যাটা ভৈরব আমার বামদেব আমার গুরুদেব, ও যেমন মাথা গরম আনাড়ি ছিল, ছেলেও তেমন জন্ম নিয়েছে একদম মাথা গরম আনাড়ি, কী বলবো বলুন। <laughs> তো যাই হোক, হয়ে গেল মাথা গরম। কিন্তু তারপরেও আপনারা লক্ষ্মী, আপনারা আমাকে চারটে গালাগালি দিলেও আমাকে সহ্য করতে হবে, আমি পেঁচা। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ওনাকে আমি বললাম ঠিক আছে, আমাদের ক্রিস্টাল নকল, আপনার টাকা রিটার্ন করবো, ডবল টাকা রিটার্ন করবো আপনাকে, একটা টাকা নেবো না, ল্যাব চার্জিংয়ের একটা টাকা নেবো না, কিচ্ছু নেবো না। আমাকে ভিডিও করে দেখাতে হবে আমার ক্রিস্টাল নকল, কোথায় ঝরে ঝরে পড়ছে, বলে নাকি প্লাস্টিকের মতো গলে গলে মোমের মতো পড়ে যাচ্ছে, ঠিক আছে, আর পাইরাইট থেকে নাকি পুরোটাই নাকি ক্রিস্টালটা নকল ইত্যাদি ইত্যাদি। আর উনি আমাদেরকে ফ্লিপকার্ট অ্যামাজনের সাথে তুলনা করছেন। তো ঠিক 1.5 ঘন্টা পর ওইটা নিয়ে আমি একটু চিন্তায় ছিলাম যে এরকম তো হওয়া সম্ভব নয়, উনি কি ফ্রড করছেন আমার সাথে, মানে উনি কি টাকা রিটার্ন করার জন্য এরকম কিছু নেগেটিভ কথা বলছেন ইত্যাদি ইত্যাদি। ওটা নিয়ে মনটা একটু খারাপ হলো। মাকে বললাম তারপরে যে মা এরকম তো হওয়ার কথা নয়, আমি তো সেরকমভাবে কাউকে আজ পর্যন্ত এ করি না। তো উনি নিজে 1.5 ঘন্টা পর ফোন করলেন, ওনার থেকে ফোন আসলো আমার কাছে, পায়ে ধরে ক্ষমা চাইছি দাদা, সরি ভুল হয়ে গেছে। আমি চুপ করে গেলাম, আমি কেন কী হয়েছে? বলছে আপনি যেটা দিয়েছিলেন 100% অরিজিনাল। 5টা লোককে দেখালাম, একজন নাকি ওনাকে বলেছিল যে এটা নকল। আমি বললাম না, আপনি ভিডিও পাঠান, আমাদের ক্রিস্টালটা আপনি পুড়িয়েছেন, ঝরে ঝরে পড়ছে, তো আপনি পড়বেন কী করে? বলছেন না দাদা সরি, আমি পায়ে ধরে ক্ষমা চাইছি আপনার। <laughs> কী বলবো বলুন এখানে, ঠিক আছে। তো সেই কারণেই আজকে সমস্ত জায়গা থেকে ঠকে আপনারা বামাতারা জেমসে আসছেন। আর মার্কেটে এত এইসব ফালতু জিনিসগুলো ভরে গেছে, 200-300 টাকার চক্করে মানে পুরো মানুষকে বোকা বানানো হচ্ছে। অরিজিনাল জিনিস তো মানুষ পাচ্ছে না, পাতি ল্যাব সার্টিফিকেট দিচ্ছে, তাও বলছে ফ্রিতে। আর কি বলবো, হোলসেলে বিক্রি করার নাম করে একদম সেকেন্ড কোয়ালিটিগুলোকে কাস্টমারের কাছে সেল করা হচ্ছে, যেখান থেকে Customer সঠিকভাবে ফল পাচ্ছে না। এবার যারা প্রেডিকশান না করিয়ে নিচ্ছেন তাদেরও একটা নেগেটিভ ইম্প্যাক্ট আসছে তাদের মধ্যে। তারপরে হচ্ছে যে নকল জিনিস পড়ছে, মন্ত্র জপ করছে না, ওটা পড়ে যেখানে সেখানে চলে যাচ্ছে। এগুলো তো মায়ের আশীর্বাদ থাকে না এর মধ্যে। রুদ্রাক্ষ আপনি পরে যেমন যেখানে খুশি যেতে পারবেন না, ক্রিস্টালও কিন্তু একটা বিশাল হিলিং প্রপার্টিস এর মধ্যে থাকে। Crystal is the healing property. যারা আমাদের নীলতারা অকাল্ট গুরুকুল থেকে ক্রিস্টালের কোর্স করেছেন বা এখনও আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন, তারাই একমাত্র বুঝবেন যে what is crystal, crystal কী, ক্রিস্টালের সঙ্গে আমাদের বডির 7 চক্রের কানেকশানটা কী রয়েছে, ক্রিস্টাল কীভাবে কাজ করে, সমস্ত কিছু কিন্তু এই কোর্সে আপনারা পাবেন। আপনারা জানেন না, বোঝেন না, বামাতারা জেমসকে সবার সাথে প্লিজ তুলনা করবেন না। আমি আবারও বলছি, তারামা এবং গুরুদেব আমাকে কোনোদিনও ক্ষমা করবে না যদি আমি আপনাদেরকে ঠকাই। আমরা মানুষ ঠকিয়ে কোনোদিনও বড় হওয়া যায় না। 1 টাকা 2 টাকায় স্টোন আমরা বিক্রি করতে পারবো না, সম্ভব নয়। This is not real. Colour করা প্রোডাক্ট আমরা সেল করতে পারি না দাদা, ঠিক আছে। সুতরাং উনি আমার কাছে ক্ষমা চেয়েছিলেন। আমি ওনাকে কি বললাম জানেন শেষে? বললাম যে আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই, আপনি যে কথাটা আমাকে বললেন আমাদের মনে কেস করবেন, কথাটা বলার জন্য দম লাগে। শেষে উনি বলছেন আমি তো দাদা চায়ের দোকানে কাজ করি, আর আমি চা সম্পর্কে আমার আইডিয়া আছে।
ক্রিস্টাল সম্পর্ক নেই। তাহলে আপনি ক্রিস্টাল সম্পর্কে আইডিয়া না নিয়ে BAMA TARAA GEMS-এ আমাকে কীভাবে দোষ দিতে পারেন? ঠিক করেননি এটা। যাই হোক, আমি শেষে ওনাকে একটা কথাই বললাম, আমার তারামা এবং গুরু বামদেব আপনার মঙ্গল করুক। অবশ্যই করবে, ওনার অনেক বিজনেস উন্নতি হবে, আমি জানি। ওনাদের অফিসের আরও কেসব নিয়েছিলেন, তো সেইভাবে এই করেনি বলে উনি সেইভাবে তুলনা করলেন। তো তারামা এবং গুরু বামদেবের আশীর্বাদে BAMA TARAA GEMS-এ আসে যারা, সবাই আসতে পারে না, যারা আসে তারা কিন্তু আমার গুরুদেবের কৃপা, তারা মায়ের কৃপাতেই আসে এবং তারা নিয়ে যায় সেই আশীর্বাদ এখান থেকে। যে সমস্ত কাস্টমাররা BAMA TARAA GEMS থেকে কাজ পেয়েছেন তারা নিচে কমেন্টে লিখুন, বলুন ওনাদেরকে। আমরা তো সেরকমভাবে একদম হিউজ ক্যামেরা ট্যামেরা রেডি করে আপনাদেরকে ভিডিও দিতে পারি না, যেটুকু পারি সাধারণভাবেই আপনাদের সামনে আমরা তুলে ধরি আমাদের কর্মকাণ্ডগুলো বা আমাদের ভিডিওগুলো বা প্রোডাক্টসগুলো, আমাদের যারা প্রেডিকশানগুলো, অ্যাস্ট্রোনিউমেরোলজিক্যাল প্রেডিকশানগুলি, ঠিক আছে। তো যারা প্রেডিকশান করাতে চাইছেন তারাও কিন্তু বুকিং করিয়ে নিতে পারেন। আমরা হিউজ এ করতে পারি না, সাধারণ প্রসেস আমাদের থাকে সমস্ত কিছুটাই। তো সেই সাধারণের মধ্য দিয়েই আমরা চলি এবং সাধারণটাকেই ধরে রাখার সর্বদা চেষ্টা করে এসেছি সেই ছোট থেকে, যেদিন থেকে তারা মায়ের কৃপা এবং গুরু বামদেবের আশীর্বাদ আপনাদের কৃপায় পাওয়া সেই দিন থেকে আজ পর্যন্ত। তো যারা আসতে চাইছেন BAMA TARAA GEMS-এ তারা সত্বর যোগাযোগ করুন। সবাই এখানে আসতে পারবেন না আমি জানি, কারণ এখানে আসতে গেলে তারামা এবং শ্রীগুরু বামদেব বাবার কৃপা লাগে BAMA TARAA GEMS-এ। আর তারা সবাই কমেন্ট করুন, যারা যারা কাজ পেয়েছেন অবশ্যই আমাকে নিচে কমেন্টে জানান, ডিটেলসে না, জাস্ট একটা হালকা ফুলকা মেসেজ, এতেই আমি খুশি হয়ে যাব। আর ফিডব্যাক তো আমরা আপনাদের থেকে নিয়েই থাকি, সমস্ত রকমের ফিডব্যাক আমরা আপনাদের থেকে নিয়ে থাকি। তো সেই ফিডব্যাক আপনারা আমাদেরকে দেন, কেউ অনলাইন দেন, কেউ অফলাইন দেন, কেউ বা মেসেজের মাধ্যমে দেন, কেউ বা ভিডিওর মাধ্যমে দেন। আসলে আমি Customer রিভিউগুলো আগে নিতাম, কিন্তু এখন Customer রিভিউ নিই না। তার কারণ জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজি হচ্ছে একটা গুপ্তবিদ্যার মধ্যে পড়ে। অনেক Customer আসে যারা তাদের পার্সোনাল কাজের জন্য আসে, এবার আমি যদি সেইটা করে ভিডিওটা ছেড়ে দিই তাহলে সেখানে কি হয়, অনেক কিছু প্রবলেম হতে পারে। তাই জন্য আমরা আর Customer ভিডিও বানাই না, কিন্তু হোয়াটসঅ্যাপে আপনারা লিখে দেন, সেটাই আমরা খুশি থাকি। আপনাদের নামও দেখানো হয় না, কিচ্ছু দেখানো হয় না, সেখানে আপনারাও খুশি, আমরাও খুশি, ঠিক আছে। আমাদের ফিডব্যাক আমাদের গুগল পেজে আপনারা যে গুগলে ফিডব্যাকটা আপনারা দিতে পারেন বা BAMA TARAA GEMS-এর পেজে। নীলতারা অকাল্ট গুরুকুল যারা এখনও ফলো করেননি তারা কিন্তু করতে পারেন। আর আপনাদেরকে আবারও বলবো, সমস্ত জায়গা থেকে ঠকে এসে তারপরেই কিন্তু আপনারা এই BAMA TARAA GEMS-এ আসবেন। BAMA TARAA GEMS-এর প্রোডাক্টের কোয়ালিটি যেমন আপনারা টপ কোয়ালিটি পান, ঠিক তেমনই যারা জ্যোতিষ, astrology, numerology, tantra, occult science, healing, crystal, vastu, tarot ইত্যাদি শিখতে চাইছেন, একদম টপ কোয়ালিটিভাবে একদম প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হতে চাইছেন, ঠিক এই অ্যাস্ট্রোনিউমেরোলজার অনুপম কাঞ্জির মতো সাধারণ জীবনযাপন করে সেরকম শিক্ষাটাই আপনাদেরকে কিন্তু দেওয়া হবে। যারা টপ কোয়ালিটির প্রোডাক্ট BAMA TARAA থেকে জেমস থেকে যেমন পাচ্ছেন, ঠকছেন না, ঠিক তেমনই ন্যাচারাল এবং টপ কোয়ালিটির কোর্সও কিন্তু, কন্টেন্টও কিন্তু আপনারা আমাদের নীলতারা অকাল্ট গুরুকুলের যে অ্যাপ আছে সেখানে কোর্সের মধ্যেও কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে? তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে এই ছোট্ট ভিডিওটা করার এটাই উদ্দেশ্য ছিল, এটাই বলতে আসলাম যে ভুলভাল জায়গা থেকে কিনবেন আর BAMA TARAA GEMS এসে বলে যাবেন, এটা আপনাদের থেকে আমি একদমই কাম্য করি না, এটা ঠিকও নয়, এটা ভুল। জ্যোতিষী আপনারা ঠক জোচ্চোর জ্যোতিষীদের থেকে ঠকবেন, শেষে বলবেন অ্যাস্ট্রোলজি কাজ করে না, this is very bad. এটা পুরোপুরি একটা মিথ্যা কথা, পুরোপুরি একটা ফালতু কথা, পুরো ভুল কথা যে জ্যোতিষ কাজ করে না, পুরো ভুল কথা। তাহলে আজকে জ্যোতিষ নিউমেরোলজি এগুলো থাকতো না, এবং বড় বড় বিজনেসম্যানরা জ্যোতিষীদের থেকে পরামর্শ নিয়ে বিজনেস করতো না, নাম চেঞ্জ করতো না, মোবাইল নাম্বার চেঞ্জ করতেন না। আপনারা সাধারণ মানুষ, সাধারণ মানুষেরাই আমরা এই কথাগুলো বলি যে এসব কাজ করে না, ঠাকুর দেবতা আছে নাকি? একটা বড়লোক ব্যক্তিকেও যারা আজকে জীবনে দাঁড়িয়েছে, কাউকে আপনি বলতে শুনবেন না যে না ঠাকুর দেবতা নেই বা জ্যোতিষ মিথ্যা। আমরা সাধারণ মানুষেরাই বলে থাকি, তাই জন্যই আমরা সাধারণ, তাই জন্যই ওনারা অসাধারণ। ওকে, জয়গুরু বামদেব, জয় মা তারা। অন্য জায়গা ভুলভাল জায়গা থেকে প্রোডাক্ট কিনে ঠকবেন না, BAMA TARAA GEMS-এ আসুন যারা অরিজিনাল রিয়েল জিনিস কিনতে চাইছেন। ধন্যবাদ। জয়গুরু বামদেব, জয় মা তারা। সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা। যারা প্রেডিকশান করাতে চাইছেন তারা কিন্তু যোগাযোগ করাতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সবাইকে জানাই স্বাগত। জয়গুরু বামদেব, জয় মা তারা। তারা মা সবার মঙ্গল করুন, বামদেব সবার মঙ্গল করুন।